বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ড। আমি একটা সুন্দর করে অর্ধনির্মিত একটি ভবন দেখাচ্ছি, অর্ধনির্মিত একটি বাড়ি দেখাচ্ছি। বাড়িটি পুরোপুরি কমপ্লিট করে নাই। এই দেখে আশেপাশের অবস্থা, ওই যে মসজিদ, ওই অটোটা ওই অফিসে না, এই যে রাস্তা, এই রাস্তার একদম ড্রেন সহ রাস্তা, এই যে ড্রেন, ঠিক আছে। বাড়িটা হইছে যে এইটা, এই যে সামনে ওই বহুতল ভবন হইতেছে। এই যে খুব সুন্দর একটা এলাকায় বাড়িটা। এই যে আমি যাচ্ছি বাড়ির ভিতরে এখন। এই যে জমির পরিমাণ তিন কাঠা, খুব সুন্দর একটা লোকেশনে বাড়ির অবস্থান। এই যে দেখেন, এটা নিজস্ব রাস্তা, নিচের কাজ সহ এই উপরে কলম সহ করা আছে। এই যে এই খুব সুন্দর একটা বাড়ি, একদম স্কোয়ার গো, একদম স্কোয়ার। ওই যে কি কয়, ঠিক আছে, এই যে পাশেই কাজ করতেছে বাড়ি, খুব সুন্দর একটা। ওই যে রাস্তা, ড্রেন সহ রাস্তা একবারে, ওই রাস্তা থেকে, এই যে ড্রেন সহ রাস্তা থেকে এই যে সরাসরি রাস্তায় সে বাড়ি ঢুকছে, ঠিক আছে। ওই যে পাশে বহুতল ভবন হইতেছে একটা, খুব সুন্দর একটা বাড়ি। এ কত ফাউন্ডেশন এটা? ফাউন্ডেশন আকাশ, হ্যাঁ আকাশ, ফাউন্ডেশন কত? ফাউন্ডেশন পাঁচতলা ফাউন্ডেশন। এই যে রডের অবস্থা, কলম ভালো কলম আছে মোটামুটি। জমিটা একদম স্কোয়ার, ঠিক আছে। এই যে পাশে মসজিদ, খুব সুন্দর লোকেশনে জমিটার অবস্থান, বাড়িটার অবস্থান। জমির পরিমাণ তিন কাঠা। এত সুন্দর স্কোয়ার জমি আমি খুবই কম দেখছি, একদম স্কোয়ার, ঠিক আছে। গাজীপুর সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডে রাস্তা তিরিশ ফিট রাস্তা, রেঞ্জ সহ খুব সুন্দর লোকেশনে বাড়ির অবস্থানটা। আমি আবার রাস্তায় যাচ্ছি এখন, একটু সেফটি ট্যাঙ্কি করা আছে সবই, শুধু এখন শুধু এই ওয়াল করলেই নিচতলা কমপ্লিট হয়ে যাবে। দোতলা কলম করা আছে। ওই যে রাস্তা দেখাচ্ছে, ওই যে খুব সুন্দর লোকেশন বাড়িটা, তিন কাঠা জমির উপর। এই যে ড্রেন আছে, ড্রেন সহ রাস্তা একদম।
এই যে বাড়ি, এই ড্রেন সহ রাস্তা একবার, এই যে বাড়িটা দেখা যাচ্ছে। খোদা হাফেজ।